রাশিয়ার রাজধানী মস্কো থেকে ৫,০০০ কিলোমিটার দূরে বরফে আচ্ছাদিত একটি গ্রাম রয়েছে, যার নাম Yakutip। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানের মধ্যে একটি হিসেবে পরিচিত। এখানে বছরে ৯ মাস ধরে শীতকাল অব্যাহত থাকে। এখানে শীত এমনভাবে অনুপ্রাণিত হয় যেন আপনি একটি ডিপ ফ্রিজে বসবাস করতেছেন। এই তীব্র শীতের মধ্যে বসবাস করা খুব কঠিন ও চ্যালেঞ্জিং। Yakutip তীব্র ঠান্ডার কারণে এখানকার বাসিন্দাদের ভিন্ন ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হয়। এখানকার বাসিন্দাদের গাড়ি ও অন্যান্য যানবাহন ২৪ ঘন্টার জন্য স্টার্ট করে রাখা হয়। যদি একবার ইঞ্জিন জমে যায় তা তবে পরবর্তী গ্রীষ্মকাল পর্যন্ত পুনরায় চালু করা হয় না। এ কারণে এখানকার স্থানীয়রা তাদের যানবাহন নিয়মিত চালু রাখে এবং সঠিক যত্ন নেয়, যা এটি একটি বিশেষ ব্যবস্থা জীবনযাত্রা অংশ হয়ে দাঁড়িয়েছে। তাদের জল সরবরাহ ক্ষেত্রেও সমস্যা রয়েছে। এখানে পাইপলাইন জমে গেলেও বাসিন্দাদের জমে যাওয়া নদী থেকে বরফ কেটে সংগ্রহ করতে হয়। এই বরফগুলো আবার স্টোর রুমে সংগ্রহ করে এবং পরবর্তীতে তা গরম করে পানিতে পরিণত করা হয়। এই প্রক্রিয়া জল সরবরাহের জন্য একটি কার্যকরী সমাধান, যা ঠান্ডার কারণে অন্যথা কোনো সমাধান নেই। বরফ থেকে পানি তৈরি করার এই পদ্ধতি এখানকার মানুষদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ। খাদ্য প্রস্তুতির জন্য এখানকার বাসিন্দাদের প্রচুর পরিমাণ কাঠ ও পশুর চামড়া স্টক করা রাখা হয়। শীতকালে জ্বালানো ও খাবার রান্নার জন্য কাঠের স্টক রাখা অত্যন্ত জরুরি। পাশাপাশি পশুদের জন্য খাবার স্টক রাখতে হয়, কারণ এটি তাদের শীতকালে খাদ্য সরবরাহ করে। এটি প্রয়োজনীয় প্রস্তুতির মাধ্যমে এখানকার বাসিন্দারা কঠিন শীতকাল তাদের জীবনযাত্রা পরিচালনা করতে সক্ষম হন। ইয়াকুটুপের লোকেরা মূলত তাদের আশেপাশের সোনার খনিগুলোতে কাজ করে জীবিকা অর্জন করে। সোনার এই খনিগুলো এখানকার মানুষদের জন্য একটি প্রধান কর্মসংস্থানের উৎস। যদিও এই অঞ্চলে কর্মসংস্থান পাওয়া খুব কঠিন, সোনার এই খনিগুলোতে স্থানীয়দের জন্য কাজের সুযোগ প্রদান করে থাকে তারা। সরকার এখানকার বাসিন্দাদের প্রতি মাসে বিশেষ প্রদত্ত মজুরি প্রদান করে, যা তাদের জীবনযাত্রাকে কিছুটা সহযোগিতা করে। এই প্রদত্ত মজুরি তাদের দৈনন্দিন জীবনে ব্যয় কমাতে সহযোগিতা করে এবং তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সহযোগিতা ভূমিকা পালন করে। রাশিয়ার সরকার তাদের নিজস্ব জ্বালানি সম্পদের কারণে ইয়াকুটুপের বাসিন্দাদের জন্য তাদের ডিজেল ও পেট্রোলের উপর ছাড় প্রদান করে। এই সুবিধার মাধ্যমে স্থানীয়রা তাদের যানবাহন খরচ কমাতে কিছুটা সক্ষম হন। জ্বালানি খরচ কমাতে তাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ সহযোগিতা হিসেবে কাজ করে। সব মিলিয়ে বলা যেতেই পারে, ইয়াকুটুপের স্থানীয় বাসিন্দাদের জীবনের চ্যালেঞ্জগুলো অত্যন্ত তীব্র, যা ঠান্ডার কারণে জীবনযাত্রা কঠিন হয়ে ওঠে। তবে এখানকার মানুষদের সাহসিকতা ও সহনশীলতা সত্যি প্রশংসনীয়। স্থানীয় সরকার সহযোগিতা ও প্রদত্তন তাদের জীবনে কিছুটা সহযোগিতা করে থাকে, যা এই কঠিন পরিবেশে বসবাস করা মানুষদের জন্য সহযোগিতা হিসেবে কাজ করে। ইয়াকুটুপের মানুষদের জীবনযাত্রা, দৃঢ়তা ও প্রতিরোধ ক্ষমতা তাদের চ্যালেঞ্জিং পরিবেশের বসবাস করা অনুপ্রেরণা প্রদান করে।